আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। উজানের ঢল ও ভারী বৃষ্টিপাতে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় অবস্থিত দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা বারাজ পয়েন্টে বিপদসীমার 14 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। গতকাল রাত 12টায় 52.08 সেন্টিমিটার পানি প্রবাহ রেকর্ড করা হলেও আজ বেলা বাড়ার সাথে সাথে কিছুটা কমতে শুরু করেছে। আজ সকাল 6টায় রেকর্ড করা হয় 52.02 সেন্টিমিটার এবং সকাল 9টায় 52.01 সেন্টিমিটার। এদিকে তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় ভাঙন রোধে জিও ব্যাগ ফেলছে পানি উন্নয়ন বোর্ড। জয়পুরহাটে স্ত্রী হত্যা মামলায় ঘাতক স্বামী আবু বকর সিদ্দিককে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন আদালত। জয়পুরহাটের অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক SM Humayun Kabir গতকাল এ রায় প্রদান করেন। জয়পুরহাট জজ কোর্টের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আহসান হাবিব চপল বিষয়টি নিশ্চিত করেছেন। পরকীয়ায় জড়িয়ে আবু বকর সিদ্দিক স্ত্রী শিরিন আক্তারকে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ালে তার মৃত্যু হয়। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল রংপুর সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় সুষ্ঠুভাবে পূজা উদযাপনের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এতে উপস্থিত ছিলেন। এদিকে এবারে জয়পুরহাটের 299টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। জেলা প্রশাসন ও জেলা পূজা উদযাপন কমিটি সূত্র জানিয়েছে, এবারে সদর উপজেলায় 117টি, পাঁচবিবিতে 73, ক্ষেতলালে 40, কালাইয়ে 32 এবং আক্কেলপুর উপজেলায় 37টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। নির্বিঘ্নে পূজা উদযাপনের জন্য প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে। দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, দারিদ্র্য বিমোচন এবং সুস্বাস্থ্য নিশ্চিতকরণের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত দেশের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান আশা আজ রংপুরের বিভাগীয় পর্যায়ে সাংবাদিক মতবিনিময় সভার আয়োজন করে। নগরীর এনজিও ফোরাম মিলনায়তনে অনুষ্ঠিত সভায় ঋণ ও সঞ্চয় কর্মসূচির পাশাপাশি আশার শিক্ষা, শিক্ষাবৃত্তি, প্রাথমিক স্বাস্থ্যসেবা, ফিজিওথেরাপি, স্যানিটেশন ও দুর্যোগকালীন সহায়তা ইত্যাদি সামাজিক উন্নয়ন কর্মসূচি সম্পর্কে সাংবাদিকদের অবহিত করা হয়। রংপুরের রোটারি মোড় ও ধান গবেষণা সংলগ্ন কুঠিপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে স্কুল ব্যাগ, খাতা, কলম সহ শিক্ষার্থীদের অন্যান্য উপকরণ বিতরণ করা হয়েছে। Rotary Club of Rangpur Synergy আয়োজনে গতকাল এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে এসব উপকরণ বিতরণ করেন Rotary Club of Rangpur Synergy president Rotarian প্রকৌশলী মাহবুবুল আলম খান। শিক্ষা উপকরণ বিতরণ শেষে শারীরিক ও বাক প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে ছাগল পালনের জন্য নগদ অর্থ প্রদান করা হয়।
তৃণমূলে সংগঠন সংহত করি গণতন্ত্র, সুশাসন ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার সংগ্রাম শক্তিশালী করি স্লোগানে বাংলাদেশ মহিলা পরিষদ গাইবান্ধা জেলা শাখা পালন করছে সাংগঠনিক মাস। এর অংশ হিসেবে নারীর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি ও সামাজিক কুসংস্কার প্রতিরোধে এক সংগঠক সভা গতকাল সংগঠনের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মহিলা পরিষদ গাইবান্ধা জেলা শাখার সভাপতি মাহফুজা খানম মিতার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে সাবিনা ইয়াসমিন, শম্পা দেব বক্তব্য রাখেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে করুণা রায় নামে এক মাদক কারবারিকে 5 কেজি গাঁজাসহ গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল উপজেলার পৌর শহরের চারমাথা মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা রংপুর মহাসড়কে বগুড়াগামী একটা মোটরসাইকেল থামিয়ে তল্লাশি চালিয়ে বিশেষ কাদায় রক্ষিত 5 কেজি গাঁজা উদ্ধার ও মোটরসাইকেল আরোহী করুণাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত মাদক কারবারির বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025 এর গাইবান্ধা জেলার অডিশন সম্পন্ন হয়েছে। গতকাল গোবিন্দগঞ্জ উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র প্রাঙ্গণে অনুষ্ঠিত অডিশনে জেলার 7 উপজেলার ক্ষুদে প্রতিযোগীরা 3টি গ্রুপে অংশ নেয়। 3 গ্রুপের 45 জন বিজয়ীকে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করার জন্য এস কার্ড দেওয়া হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ফলুয়ারচর নৌবন্দরে ব্রহ্মপুত্র নদে উপজেলা বিএনপি আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে রৌমারী উপজেলার মা বাবার দোয়া ও শেরপুরের সোনার বাংলা নৌকার প্রতিযোগিতায় পরপর দুইবার ড্র হলে দিনের আলোর স্বল্পতার কারণে চূড়ান্ত পর্ব স্থগিত করা হয়, যা আজ অনুষ্ঠিত হবে। তবে গতকাল অনুষ্ঠিত ফাইনালে রৌমারী উপজেলার খাঁপাড়ার সোনারতরী ও গাইবান্ধার তুফান যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থান অধিকার করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 2টা 5 মিনিটে।